শুটিংয়ে হঠাৎ করে আহত হলো অমর সঙ্গীর নায়ক Neel Bhattacharya. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই তো কয়েকদিন হলো অমর সঙ্গী ধারাবাহিকটি সম্প্রচারিত হচ্ছে। নায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রোডাকশন হাউস এই নাটকটি নির্মিত করেছে। প্রতিদিন দুপুর দুইটা তিরিশ মিনিটে এই ধারাবাহিকটি দেখতে পাচ্ছে দর্শকরা। ধারাবাহিকের গল্পে দেখানো যায়, নায়ক মধ্যবিত্ত বাড়ির ছেলে, যিনি গাড়ির মেকানিক। তবে সে স্বপ্ন দেখে বড়লোক হওয়ার, তবে তার আগে ভালো মানুষ হতে চায়। অন্যদিকে নায়িকা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, এক কোম্পানিতে সেলস গার্লসের চাকরি করে। গ্রাজুয়েশনের গণ্ডি পেরোনোই সে, তবে নিজের যোগ্যতায় বাবা দাদার পাশে দাঁড়িয়েছে। সম্প্রতি এই ধারাবাহিকের শুটিং স্পটে মাথায় আর হাতে চোট পেয়েছে অভিনেতা Neel Bhattacharya. ক্যামেরার সাথে ধাক্কা লাগে এই অভিনেতার, এতেই চোট পায়। তবে চোট অতটা গুরুতর নয়। অভিনেতা Neel Bhattacharya জানিয়েছে, আগামীকাল থেকেই অমর সঙ্গী ধারাবাহিকের শুটিংয়ে তিনি অংশ নেবে। তো বন্ধুরা, তোমাদের কার কার অমর সঙ্গী ধারাবাহিকটি ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।